দেখাবো আমরা চায়না লিলেন ফ্যাব্রিক্সের স্ন্যাক প্রিন্টের মধ্যে কাফতান ম্যাক্সি, ভি গলা কাফতান, কোমরে ফিতা দেয়া আছে।
ভি গলা কাপড়, বডি 48 জি জি, লং 53 54
বডি 48-50, লং 53-54 হবে।
54।
এই দেখেন কি সুন্দর সুন্দর কালার, একেবারে সফট, একেবারে সফট।
এটা পাঁচটা কালার আবার, এটার হচ্ছে পাঁচটা কালার,
এই দেখেন একেবারে সফট, 5টা কালার টোটাল। প্রাইস থাকছে 400 টাকা।
400 করে, এগুলো 400।
অনেক প্রিন্ট যেহেতু আছে, আপনারা চাইলে ওনাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন।
স্যার আরো প্রিন্ট আছে। জি জি, সময় অনেক দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন ফ্লাওয়ার প্রিন্ট, এমনি প্রিন্ট, দারুণ দারুণ কালেকশন আছে।
ছোট ছোট ফ্লাওয়ার,
ছোট ফ্লাওয়ার, এটা দেখেন। ভালো লাগলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন সুন্দর ছোট ফুল,
হ্যাঁ এগুলি তো সময় পুরোটা বডি সেম।
জি ওকে। ভালো লাগলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। দাম থাকছে 400 করে। এখন দেখাবো প্রচুর চড়া আভায়া, বডি 60 বডির আভায়া দেখাবো।
বডি 60, বডি 60, লং 54 55,
এটাও চায়না লিলেন, কোমরে ফিতা আছে, বুকে চেইন আছে। লং আপনার 53-54 হবে, বডি হয়ে যাবে 60, 54-55।
জি 54 55, 54 55।
আচ্ছা ঠিক আছে, কালার দেখান। এটা যেহেতু বেশি ফ্যাব্রিক্স লেগেছে, এটার প্রাইস বেশি হবে।
এটা হবে 600 করে, 600 করে, একদম ফিক্সড প্রাইস।
এটার প্রাইস হবে 600 টাকা। এগুলো ফিক্সড প্রাইস বলা হয়েছে। যার যার ভালো লাগবে অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। একে কর্পোরেশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা।